হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম শপিং টাইমের পার্ট 2 নিয়ে। আশা করি সবাই পাশে থাকবেন। আমাদের ওই দিন আমরা গিয়েছিলাম শপিংয়ে, আমার মেয়ের জন্য শপিং করার জন্য। তাই ও তো গস কাপড় কিনেছে, ডিজাইন করে জামা বানাবে, তাই তার জন্য তো লেস, পাথর, গাম এটা সেটা লাগবে, সেজন্য চলে আসলাম লেসের দোকানে। এটা একটা কসমেটিক্সের দোকান, কিন্তু এখানে কসমেটিক্স থেকে শুরু করে সব আইটেম আছে, অর্থাৎ আপনার গায়ে হলুদ, বিয়ে, তারপরে বিভিন্ন ধরনের লেস, সুতা, বকরুম, যেখানে যা লাগে, টেলারিং আইটেম যা আছে সব আছে। এমনকি ব্লক, তারপরে হ্যান্ড পেন্টিংয়ের যে জিনিস সেগুলোও এখানে পাওয়া যায়। যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন। আমরা এখানে আমার মেয়ের যে জামার কাপড়টা নিয়েছি সেটার সাথে মিল করে লেস নিলাম। দুই ধরনের লেস নিয়েছি জামায় লাগানোর জন্য। অবশ্যই জামাটা বানানোর পরে আপনাদের সাথে শেয়ার করব, এখনও বানাইতে পারিনি, সেই সময়টা এখনও হয়নি। যাই হোক, আমাদের পছন্দ অনুযায়ী যে লেস যেটা যা যা আমরা পছন্দ করছি সেগুলো দোকানদার মেপে দিচ্ছে। এই দোকানটা হচ্ছে আপনার গৌরনদীতে অবস্থিত, গৌরনদী বন্দরে। দোকানে অনেক ধরনের আইটেম আছে। আপনাদের এই দোকানে যারা গৌরনদীর আশেপাশে আছেন অবশ্যই এই দোকানটায় চলে যাবেন। এখানে আপনার এই যে পাথরগুলো আছে, আমি এখান থেকে পাথর নিয়েছি এবং গাম নিয়েছি জামায় নিচে বসানোর জন্য। দোকানদারের ব্যবহার অনেক ভালো, ভালো লাগছে। আমি বন্দরে গেলে, অর্থাৎ গৌরনদী বন্দরে যদি যাই, তাহলে এখান থেকে আমি কিছু না কিছু নিয়ে আসি। তাই অন্যান্য দোকানে না গিয়ে ওনার দোকানটায় আসলাম, ভালো লাগলো। আর আপনাদের কার কার শপিং হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের বেশি কিছু না, শুধু আমার মেয়ের জন্যই কেনাকাটা করেছি যেটুক। দোকানের নাম হচ্ছে সোম ভ্যারাইটিস স্টোর। দোকানদার আমাকে একটা কার্ড দিল, বললো যে আবার আসবেন। আসলে বেশি যেহেতু টর্কি থেকে গৌরনদী, টর্কি কেনাকাটা করা হয়, গৌরনদী তেমনটা যাওয়া হয় না, তাই আমরা অনেক অনুরোধ করলো আসার জন্য। তবে পাথরগুলো লেস যে ছিল সেগুলো দেখতে অনেক ভালো লাগছে। আর তাছাড়া রমজান মাসে ঘুরতেও ভালো লাগে না, তাই আমি অন্যান্য দোকান তেমন একটা ঘুরি না। জামা কিনলেও এক দোকান থেকেই কেনার চেষ্টা করি এবং যে কোনো জিনিসই আমি এক দোকান থেকে নেওয়ার চেষ্টা করি সবসময়। বেশি ঘুরতে আমি পছন্দ করি না, ঘুরতে ঘুরতে এমনিতেই মাথা ঘুরে যায়, তখন আর অন্য কোনো কিছু পছন্দ হয় না। আর এখানকার দোকানটার কালেকশনগুলো অনেক সুন্দর, তাই একটু video করে নিলাম। আসলে যেহেতু আমরা ফেসবুকে কন্টেন্ট যে দেই বা ইউটিউবে যেখানে কন্টেন্ট দেই, বড় video তেমন একটা দেওয়া হয় না, কিন্তু আমাদের তো উচিত সবারই বড় video দেওয়া। আর রিলটাই সবাই দেখে, বড় video যেহেতু সময়ের ব্যাপার, 3 মিনিট প্লাস একটা video কেউ দেখতে চায় না। তারপরও দিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা লেসের দোকানের পেমেন্ট শেষ করে মাল নিয়ে তারপরে বেরিয়ে আসলাম। এরপরে জুতা কিনেছি, কিন্তু জুতার ভিডিওটা দিতে পারিনি।
তারপর চিন্তা করলাম এখন বাসায় তো যাব, যাওয়ার সময় যেতে যেতে একটু video করে নিই। তাই বিবি মার্কেটের ভিতরে একটু ঢুকে দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। তবে এবছর একটা জিনিস খেয়াল করেছি যে থ্রি পিস, অর্থাৎ যেই থ্রি পিসটা আপনার মাপ অনুযায়ী বানাতে হবে সেইগুলোর চাহিদা একটু কম। Readymade three piece, readymade gown, dress এগুলোই একটু বেশি। এই 2 বছর যাবতেই রেডিমেড ড্রেসগুলো একটু বেশি পরিমাণের কালেকশন আসে। কারণ এর একটা কারণ আছে, সবাই ওইদিকে ঝোঁকে এই জন্য যে বানানোর অনেকটা খরচা পড়ে যায়, এক্সপেন্সিভ বেশি হয়, সেজন্য অনেকে চিন্তা করে যে বানানোর ঝামেলায় যাবো না, আমরা রেডিমেড নিব। তাই সবাই একটু রেডিমেড ড্রেসগুলোর প্রতি ঝোঁকে বেশি। তবে কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। বিশেষ করে আমার কাছে বাচ্চাদের যে মেয়ে বাচ্চার জামাগুলোই অনেক ভালো লাগে। ওদের ছোটো ছোটো যে ড্রেসগুলো যে দোকানে যে টানিয়ে রাখা সেটা দেখলেই ভালো লাগে, বাচ্চাদের পরলে তো আরও সুন্দর লাগবে। যাই হোক, অনেকটা সময় আপনাদের নষ্ট করলাম, আপনারা আমার সাথে ছিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।